একাধিক পুকুর ভরাট একটাই পুরসভায়, বিভিন্ন জায়গায় তো নয়, বিভিন্ন জায়গা জুড়ে তো হচ্ছেই। দক্ষিণ দমদম পুরসভা দিকে আমরা চোখ রাখবো। দক্ষিণ দমদম পুরসভায় মাত্র কয়েকদিন আগেই আপনাদেরকে দেখেছিলাম দু নম্বর ওয়ার্ডের, আজকে দক্ষিণ দমদম পুরসভা তিন নম্বর ওয়ার্ডে এরকম চলছে এবং একই কথা কাউন্সিলর জানতেনই না, অথচ কাউন্সিলর নিজে দাবি করেছেন, গোপা পান্ডে কাউন্সিলর, তিনি দাবি করেছেন যে ওই অঞ্চল দিয়ে তিনি প্রায় জনহিতকর কার্যকলাপে যান, অথচ এই পুকুর যে ভরাট হচ্ছে সেটাই তিনি জানছেন না, অথচ অথচ ভ্যানে করে এনে সেখানে রাবিশ ফেলা হচ্ছিল। সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পেয়েছে এবং তারপরে তৎক্ষণাৎ তাকে সেটা ব্যবস্থা নেওয়া হয়েছে, নড়ে চড়ে বসেছে প্রশাসন। শুধুই কি দক্ষিণ দমদম পুরসভা দু নম্বর তিন নম্বর ওয়ার্ডের আগেও কিন্তু অনেক জায়গায় হয়েছে। আমরা বিষয় আরেকটু বিস্তারিত জানবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, ঠিক কি জানিয়েছেন দক্ষিণ দমদম পুরসভার সংশ্লিষ্ট তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা পান্ডে?
দেখো, দক্ষিণ দমদম পৌরসভার বঙ্কিমনগর, সেই বঙ্কিমনগরে প্রায় দুটো জলাশয় ভরাট হচ্ছে এবং সেই দুটো জলাশয় ভরাটের খবর আমরা আজকে যখন ঘটনাস্থলে যাই সেই সময় দেখা যাচ্ছে যে অর্থাৎ বস্তায় করে রাবিশ ফেলা হচ্ছে এবং জলাশয় ভরাট হচ্ছে। এবং এই জলাশয় ভরাটের যে রোগ সেটা কিন্তু দক্ষিণ দমদম পৌরসভায় একাধিকবার দেখিয়েছে এবং এর আগেও আমরা দেখেছিলাম দু নম্বর ওয়ার্ড এবং আজকে দেখা গেল তিন নম্বর ওয়ার্ড, এর আগে এক নম্বর ওয়ার্ড। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু জলাশয় ভরাটের কাজ চলছে দিনের পর দিন। এবং সব থেকে উল্লেখযোগ্য ঘটনা, কাউন্সিলর কিছুই জানতেন না এর আগে যে এখানে জলাশয় ভরাট হচ্ছে। এবং পাশাপাশি তুমি জানো যে এই যে ভোটের মৌসুম, ভোটের মৌসুমে কিন্তু সব জায়গায় আমরা দেখি যে কাউন্সিলর থেকে আরম্ভ করে তৃণমূল কর্মীরা তারা বাড়ি বাড়ি পৌঁছে যান এবং পৌঁছে গিয়ে ভোটার স্লিপ দেন এবং সেখান থেকে গিয়ে দেখা যাচ্ছে যে তারা যখন যাচ্ছেন সেই সময় নজরে তাদের অবশ্যই আসার কথা, কিন্তু এই কথা কাউন্সিলর কিছুতেই জানতেন না। এবং কাউন্সিলরের কাছে যখন আমরা ছবি পাঠাই, গোপা পান্ডে তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, এবং তিনি তারপরে কিন্তু সেই ছবি দেখে সরাসরি ঘটনাস্থলে আসেন এবং দমদম থানার পুলিশকে জানান। দমদম থানার পুলিশ ঘটনাস্থলে এসে সেই পুকুর ভরাটের কাজ বন্ধ করে। এবং আমার কথা হচ্ছে এটাই যে আমাদের সাধারণ মানুষ যেটা বারবার করে দাবি করছেন যে এইভাবে জলাশয় ভরাট দিনের বেলায় আখচার হচ্ছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই জলাশয় ভরাট বন্ধ কিছুতেই করা সম্ভব হচ্ছে না। কখনো বা দিনের বেলায়, কখনো বা রাতের বেলায়। দিনের বেলায় বন্ধ হলে রাতের বেলা শুরু হয় এবং রাতের বেলা বন্ধ হলে তারপরে হুমকি শুরু হয়। এবং আমরা এগুলো দেখেছি, বিধাননগরের ক্ষেত্রেও দেখেছি, বিধাননগরের আঠাশ নম্বর ওয়ার্ড, বিধাননগরের দু নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম পৌরসভার একাধিক ওয়ার্ড, দমদম পৌরসভার ওয়ার্ড এবং বিভিন্ন ওয়ার্ডগুলোতে ঠিক এই ভোট আসলেই কিন্তু জলাশয় ভরাটের কাজ প্রবণতা বাড়ে এবং এই ক্ষেত্রেও দেখা গেছে সেই জলাশয় ভরাট হচ্ছে।
আমি বিশ্বজিৎ একটা বিষয় জানবার চেষ্টা করব, রাস্তার ধারে বা কোনো গলির মধ্যে এক বস্তা কিংবা দু বস্তা বালি যদি কেউ ফেলে তার বাড়ি রিপেয়ারিংয়ের জন্য, সঙ্গে সঙ্গে সেখানে বেশ কিছু লোক জড়ো হয়ে যায়, কি কাজ হচ্ছে ইত্যাদি ইত্যাদি জানবার জন্য। এই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের তরফ থেকেও কোনো প্রতিনিধি আসে, প্রশাসক হয়তো নিজে আসেন না, কাউন্সিলরের তরফ থেকেও লোক পাঠানো হয়, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা তারাও চলে আসে উৎসুকভাবে, দু বস্তা বালি কেন পড়লো, কার বাড়ির জন্য পড়েছে। সেখানে দিনের পর দিন ভ্যানে করে এনে একটা পুকুর ভরাট হচ্ছে, রাবিশ পড়ছে। ওয়ার্ডবাসী কি বলছে?
যে এই যে বালি পড়ে থাকা, ই পড়ে থাকা, এটা সবারই কিন্তু নখদর্পণে থাকে, কখন কোন ওয়ার্ডে বালি পড়বে এবং সাথে সাথে কিন্তু সিন্ডিকেট কি ঝাঁপিয়ে পড়ে এলাকাগুলোতে যে এই বালিটা কে ফেলছে এবং এই বালিটা কোথায় যাচ্ছে, সেখানে কি বহুতল তৈরি হবে বা সেখানে পার্সোনাল বাড়ির কাজ হবে, পুরোটাই কিন্তু সিন্ডিকেটের নখদর্পণে থাকে। এই যে পুকুর ভরাট জলাশয়, এই জলাশয় কিন্তু সিন্ডিকেট বাহিনীর হাতেই থাকে এবং এই সিন্ডিকেট বাহিনীর যারা দুষ্কৃতী তারাই কিন্তু এই জলাশয় ভরাটগুলো করে। এবং বিভিন্ন মানুষজন, এলাকার মানুষজন যেটা অভিযোগ করে, যেভাবে ইকোসিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে, তুমি জানো যে যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তুমি আজকের কথাই ভাবো, আজকে যে তাপমাত্রা Kolkata শহর Kolkata য় যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং সেই তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি চলে গিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি, প্রায় তিন ডিগ্রি বেশি। তার কারণ একটাই, যে এই বহুতল নির্মাণ, গাছ কাটা, জলাশয় ভরাট, এই ইকোসিস্টেমটাই কিন্তু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এবং বর্ষা হলে যে জল ধরে রাখার ক্ষমতা পুকুরগুলো, সেগুলো তার পাচ্ছে না, সুতরাং বাড়ি বাড়িতে জল ঢুকছে, রাস্তায় জল উঠছে। এই সমস্ত নিয়ে কিন্তু এলাকার মানুষ কিন্তু কোনোভাবেই মুখ খুলতে চান না। তার কারণ একটাই, যে তারা কিন্তু ভয় পান। অর্থাৎ কাদের বিরুদ্ধে বলবে? যারা এই পুকুর ভরাট করবেন তারা তো সব মাফিয়া, তাদের বিরুদ্ধে বলতে গেলেই তো চলবে হচ্ছে রাত্রিবেলা অত্যাচার, বাড়ি ভাঙচুর, এই এই সমস্ত আমরা আকছার দেখেছি। সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ কিন্তু মুখ খুলতে চান না এবং তারা ছবি তুলে পাঠিয়ে দেন, কখনো বা ফোনে বলেন, বলে এটুকুই এটাই বলেন যে দাদা আমার নামটা তো আসবে না। এবং এই ঘটনা কিন্তু আমরা আজকাল দেখছি। এই ক্ষেত্রে যেমন নাকি আমরা দেখতে পেলাম যে জলাশয় ভরাট হচ্ছে একদম দিনের আলোতে, ভ্যানে করে মাল অর্থাৎ রাবিশ নিয়েছে, বস্তার পর বস্তা রাবিশ ফেলছে এবং পাঁচ থেকে সাত দিন হয়ে গিয়েছে এই জলাশয় ভরাটের কাজ চলছে। যে রাবিশ ফেলছে তারাই বলছেন যে সাত দিন হয়েছে এই জলাশয় তারা রাবিশ ফেলছে। সেক্ষেত্রে কি কেউ জানতেন না? এখানেই প্রশ্ন চিহ্ন। তাহলে হয়তো জানতেন, সংবাদ মাধ্যমের সামনে যখন ধরা পড়ে গিয়েছে তখন বাধ্য হয়ে কিন্তু ব্যবস্থা নিতে হচ্ছে। এটাই কিন্তু রাজ্যের ছবি। এবং বিভিন্ন জায়গায় আমরা যে চিত্র দেখি, যে সংবাদ মাধ্যমে আসলেই কিন্তু কাজ বন্ধ হয় দিনের বেলায়, রাতের বেলায় কিন্তু সেই কাজ আবারও শুরু হয়। কখনো বা কোথাও দেখা যায় যে ডাম্পার থেকে দিয়ে শুরু করে সেই পুকুর ভরাটের কাজ চলে, কিন্তু সরু গলি হলে সেখানে কিন্তু এইভাবে রাতের অন্ধকারে ভ্যান ঢুকিয়ে বা গাড়ি দিয়ে বা পুকুর ভরাটের কাজ চলে এবং প্রতিবাদ করলেই চলে মারধর। এক্ষেত্রে কেউ প্রকাশ্যে প্রতিবাদ না করলেও কিন্তু আমাদের কাছে অভিযোগ জানিয়েছিল, সেই অভিযোগের ভিত্তিতেই আমরা এই খবর পেয়েছি এবং গিয়ে দেখছি যে জলাশয় ভরাট হচ্ছে এবং তারপরে কিন্তু দমদম থানা ব্যবস্থা নিয়েছে এবং কাউন্সিলর নিজে গিয়েছেন এবং নিজে গিয়ে সাফাই গাইছেন যে তিনি বন্ধ করার কথা বলেছেন। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এটা কি এখন দিনের বেলায় ভরাট বন্ধ হয়েছে, রাত্রিবেলায় কি আবার ভরাট শুরু হবে, এই প্রশ্ন চিহ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে। কবি।
অবশ্যই বিশ্বজিৎ, ধন্যবাদ খবর করবার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখে, R plus নিউজের এই খবরের জেরেই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন। দক্ষিণ দমদম পুরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের বঙ্কিমনগরে পুকুর ভরাটের কাজ আপাতত বন্ধ। তবে অবশ্যই নজর রাখবো আমরা, দিনের বেলায় এই পুকুর ভরাটের কাজ বন্ধ হলেও রাতের বেলায় ফের এই পুকুর ভরাট হচ্ছে কিনা আমরা অবশ্যই তার আপডেট খবর আপনাদের সামনে তুলে ধরব।
না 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 না, এখানে আমার বাড়ি ছিল এখানে।
হ্যাঁ, জলায় তো তাই বলে জলাশয় ভরাট করবে?
না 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 না, ভেঙে গেছে, আমি ওই সেটাকেই রিপেয়ারিং করছি, আর কিছু না।
তো জলের মধ্যে তো রাবিশ ফেলছেন,
জলের মধ্যে না, যেখানটায় আপনার জলের মধ্যে ফেলিনি, যেখানটায় ছিল ঘর, যেখানটায় ঘর ছিল সেইটাই।
জলের মধ্যে দেখা যাচ্ছে, জলের মধ্যে কেন ফেলছেন কেন?
না না, জলের মধ্যে ফেল
জান তো জলের মধ্যে ফেলা তো অপরাধ।
না, ফেলবো না তো জলের মধ্যে, আমি ফেলতে বলিও নি, আমার তো উপরেই যেটুকু ঘর ছিল সেটাই।
ভদ্রলোককে আমি নিজে বারণ করে গিয়েছি যে কোনো রকম এটা জল কোনো রকম ভাবে এটা ভরাটের চেষ্টা করা হবে না, যেন না করা হয়। আপনাদের কাছ থেকে খবর পেলাম, আমরা সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আমি থানার দমদম থানার দায়িত্বপ্রাপ্ত আইসি সাহেবকে ফোন করি। উনি প্রশাসন তরফ থেকে পুলিশ আধিকারিকদের পাঠিয়েছেন। আমি নিজেও এসেছি, এসে যাতে এই ধরনের কাজ আর না হয়, উনি অনুপবাবু যিনি এটা করেছেন তাকে আমি বারণ করে গিয়েছি, তার সত্ত্বেও উনি এটা করেছেন, আগামী দিনে যাতে না করেন সেটা থানার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে বলে গেলাম। এরপরে এক ফোঁটাও যাতে রাবিশ ওখানে না পড়ে প্রশাসন দেখবেন, আমাদের তরফ থেকে আমরা দেখব। আর যেটুকুনি হয়েছে সেটুকুনি যাতে আর না তুলে নেওয়ার আমরা ব্যবস্থা করব।